আর কাশ্মীরে কাশ্মীরের লোক বলে স্ত্রীর কিরা খাবে না আর হারে কুক তো কিরা খাইতে ওর মাথায় হাত দিয়ে কিরা খাবো আমার স্ত্রী একদিন কইছে হ্যাঁ জি আমি মরে গেলে তুমি বিহা করো না জীবনে বিহা করবো না রে কই আর মাথায় হাত দেখো তো আমি তোর মাথায় হাত দেখো যদি মরে গেলে বিহা সাধি কিছু করবো না খালি মরে তো দেখ তারপরে দেখিস তারপর খালি মরে যা তারপরে তুই দেখিস কই ঠিকই যে হ্যাঁ রে কই তাইলে ঠিক আছে তো কথা হয়েছে ওরা কাশ্মীরের লোক কোরআনে হাত দেখি আর আমরা এদিককার লোক কিন্তু কোরআনে হাত দেবে না কেউ ভাই দিবে উ যদি পাপটা করে থাকে তাও কোরআন দেবে না না করে তাও হাত দেবে না কোরআনের কী রেখে না কাশ্মীরের লোক খালি কোরআনের কিরা কোরআনের কী রাখা ও যদি কয়েক তোর স্ত্রীর কী রাখা তার মানে মাইয়া মরে গেলো ওরা বেটি কেও দিবে না ভাই ওকে ওই আড়ি বা থেকে হবে বেটা ছেলেকে ওই লেখা ওরা স্ত্রীর কী খাবে না মরে গেলে হামবে বেকার হয়ে যাবো আর আমাদের দিকে যদি সারা দশটা বিশটা পঞ্চাশটা মরে যায় তো একদম লাইন লাগিয়ে দেবো কোনো অসুবিধা নাই নাকি হ্যাঁ তো কথা হচ্ছে ভাই যে কথাগুলো ভালো করে শুনেন তিনটা পাপ করবে না সিরিক করবে না আল্লাহ ওকে ক্ষমা করবে না দুই নাম্বার ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না যারা পরের হাকে মেরে খাবে রে ভাই পরের হক মেরে খাবেন না পরের হককে জোরপূর্বক খাবে না পরের হককে দাবিয়া খাবেন না যারা পরের হক খায় ওই ক্ষমা করা হবে না আল্লাহ ক্ষমা করবে না তিন নাম্বার ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না কোন মানুষ যদি কোনো মানুষকে দুঃখ দিয়া পৃথিবী থেকে যায় কোনো মানুষকে যদি আঘাত দিয়ে যায় কষ্ট দিয়ে যায় সত্তরটা দিয়ে যায় ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ বলছে তিন প্রকার লোককে আমি ক্ষমা করবে না কোনো মানুষকে দুঃখ দিয়া পৃথিবীতে আসিও না পৃথিবী থেকে আসিও না কোন মানুষকে কষ্ট দিয়া আর এখনকার লোক করছে কি লোককে খালি কষ্ট দিছে নাকি মানুষের বদনাম শেখায় দুর্নাম গুজাব গিল্লা মানুষের খালি বদনাম মানুষকে কষ্ট দেওয়া আইলের কানে গাছ লাগিয়ে দিলে ওর জমির বিষ মেরে দিলে নিজের ডিহিকে উঁচা করে পড়োশিকে ডুবিয়ে মেরে ফেলে দিয়েছে কষ্ট লয় এগুলো বিশাল বড় কোনো লোককে দুঃখ দেওয়া যাবে না আপনি নমাজ পড়েননি আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দেবে ভাই রোজা রাখতে পারেননি হয়তো আল্লাহ চাইলে এটা আল্লাহর ব্যাপার আল্লাহ চাইলে ক্ষমা করে দেবে হজের আপনার অর্থ ছিল হজ করতে পারেননি আল্লাহ বলে চলো ছেড়ে দাও আগে আল্লাহর তো আর শেষ নাই ময়ের শেষ নাই আল্লাহ বলবে যে ছেড়ে দে একটা লোকের খাতা মেল করে যদি দেখছে কি আমাদের দিক আল্লাহ দেখবে যে এই লোকটার নাই আমল নামাতে সব জিরো আর গোনহা দেখছে তো তো ঢেরি আল্লাহ বলছে এই খেপা তোর যে আমল নামা জিরো ওরা আছে যা নামে যা আনি আনিমু দৌড়াই দিলে চোখ মুখ বুঝা দড়িয়ে চলেছে যার নামে পড়িবে চুলছে দৌড়িয়া আল্লাহ বলছে তারা বলছে কোনো কথা বলার সাথে সাথে দৌড় ধর ফেরে তারা খপ করে ধরে হোক ধর যেমন ধরলে ধরে চলে চল্লার কাছে আল্লাহ বলছে এই খেবা তোকে বলার সাথে সাথে তুই দৌড় মেরে দিলি কী বাপার জাহানামে যাবে তুই দৌড়াইতে শুরু করেছিস চোখ মুখ বুঝিয়া কিরে কেন দৌড়ালি কেছে আল্লাহ পৃথিবীতে তো তোমার আইন মানতে পারেনি তোমার নাবির কথা রাসুলের কথা মানতে পারিনি কোরআনের কথা মানিনি আল্লাহ তোমার কথা নামাজ শুনিনি নামাজ পড়িনি রোজা রাখিনি হজ করিনি জাকাত দিনি তসবি পড়িনি জিকির করেনি আল্লাহ তোমার কোনো আইন কারণ কিছু মানতে পারেনি আল্লাহ শেষ টাইমে যদি তোমার কথাটা অমান্য করি আল্লাহ আমার এটা ঠিক হবে না আল্লাহ শেষের বেলা তোমার কথাটা তো আমি মেনে নি আল্লাহ যদি তোমার দয়া হয়ে যায় তুমি আমাকে ডেকে জান্নাতে দিয়ে দিবে আল্লাহ এই জন্য আমি চোখ মুখ গুঞ্জা ধরে তেলে গেছি যে আল্লাহ শেষ টাইমে তো আপনার কথাটা মেনে দুনিয়াতে তো মানতে পারিনি এখন মেনেলি যদি আল্লাহ তোমার দয়া হয় হয়তো তুমি ডাকা জান্নাতে দিবে এই লাগা চোখ মুখ বুঝা লেগেছে আল্লাহ আল্লাহ বলছে তুই এই আমার দয়ার ঘাটা দেখা বুঝা আছিস জান্নাতের ফেরেস থাকে ধরেকে ধরে জান্নাতে ভর লোকটাকে নিয়ে যাবি জান্নাতে দিয়ে দিল আল্লাহ আল্লাহর ব্যাপার জীবনে কোনো নেই কি করেনি কিন্তু ওই যে একটাই কথার আশাই পড়ে আছে বললে যা ভর জান্নাতে ভরে দিলেন লোকের খাতা মেল করছে একটা লোকের নিরানব্বই খান করে খাতা বিশাল বিশাল খাতা ঘরের ডায়েরি আপনার খাতা যে এই যে দুঘাড় ফেরেশতা নেই ফেরস্তা আছে কিনা যে ভাই শুনেছেন কোনো দিন আপনার ঘাড়ে দুটা ফেরেশতা কম্পিউটার লেবে সব একদম রেকর্ডিং করছে যত কথা মুখ দেবে হবে রেকর্ডিং আপনার মুখ দিয়ে যদি উফ আহ ইস কোন উজেট লাগালো ইস কে আহ কে বলছে মানে কোনো একটা ইস উহ আহ কথাটা মুখ দেখালে আওয়াজটা মুখ দে বাহির হলে এই কথাটা আপনাকে জবাব লাগবে কে দিন আপনার মুখ দিয়ে যদি খালি আওয়াজটা বেরিয়ে যায় আপনি কেন আওয়াজটা বের করলেন আপনাকে জবাব লাগবে গল্প আর গুজব আর গিল্লা আর বদনাম আর শেখাই ফেঁসা পাবেন না বাঁচতে পারবেন না তো মুখ দিয়ে যেটাই কথা বের হবে আপনার কম্পিউটার একদম বসে আছে রেকর্ডিং হচ্ছে আহ হা আপনি কথাটা অমান্য করতে পারবেন পারবেন জি ভাই যখন কম্পিউটার ধরে নেবে ঠাঁই ঠাঁই করে এই যে এই কথাটি এরকম আপনারা বলবেন যখন ফেরেস তারা খুব গরম বলে খাবার নামাজ কিনে পড়িস রোজা কিনে রাখিসনি তখন আল্লাহ লোকজন তখন বলবে পাশে তোরা কে এই যে দশের আম জানে দু হাজার তেইশ সালে হজরত আলী এসেছিল মানে হজরত আলী জালসা করেছিল তোরাকে শুনিস নি রে ই বলবে আল্লাহকে জানি শুনিনি মনে হয় না চট করে কম্পিউটার বের করে দেখাতে লাগবে যে উমুকের পাঞ্জারা বৈশা ছিল উমুকের পাঞ্জারা বৈশা জিলিং আর তুই বৈশা বৈশা শুনছিলি আর হজরত আলী একবারে হজ করছিল লক্ষ্য বুঝা ছিল আমার ফটো ধরবে এই যে এখন যেমন দেখছেন না ভাই তখন কে দিন দেখবেন বললে তো হজরত আলী বলছিল তোমরা শুনছিলে কেন কথাগুলো মানো নি তখন বলে কথাটা তো ঠিক সেদিন অস্বীকার কিন্তু করতে পারবে না একদম ঠাই ঠাই করে এখন মোবাইলে দেখিয়ে দিছে ভাই একটা আমি গাজাল গাহিনী আমার ভিডিও ভাইরাল হয়েছিল শুনেছিলেন তো মোবাইলে দেখেছিলেন কি না দেখেছিলেন তো যখন হ্যাঁ তো যখন ভিডিও ভাইরাল হয়ে গেছিল তো আমি যখন ভিডিওটা আমি শুনতে লাগলাম এত সরম এত সরম লাগলো যে আমি নিজে আর শুনতে পারি না আমি যে অস্বীকার করবো যে না আমি বলিনি তো আমার মুখ দিয়ে তো বের হচ্ছে তা আমি কেন করে অস্বীকার করব। সেদিন আমি ভাবলাম আল্লাহ যদি পাপ করার পরে কিয়ামতের দিন যখন কম্পিউটার ফিট করবে সেদিন আর অস্বীকার করা যাবে না মেইনালি তো ঘাড় পাইতে যে পাটা আমি করেছি আর ফেরস তার ইচ্ছা বলবে না কম্পিউটার আছে সব সময় একটা লোক ছিল ভাই ওন হানি তো আল্লাহর নবীর জামানাতে একটা সাহাবি ছিল হানি ওকে যদি একটু জ্বর হয় মাথা ব্যথা হয় তো খালি আল্লাহ জান গেল ওগা মাগা বুকে লাগছে ওগা মাঠে খালি ওন হবে। তো আল্লাহর নবী সাহাবিটাকে বলছে খ্যাপা তুমি যে এরকম ওন হাইছো প্রত্যেকটা কথার হিসাব লাগবে কেমতের দিন আর তুমি ওন হাইছো কেন উহ আহ এই শব্দটার হিসাব লাগবে তুমি ও নাইছো মানে তো সাহাবিটা ডরিয়া গেল তো মইরা গেল বেচারি এত জ্বর হয় জ্বালা হয় যত হয় ও জীবনে অন হবে না আকাঠে পড়া আছে উনি লাভ আছে যে ভাই এখানে লাগছো ওখানে মাগে মানে লাভ আছে কি লাভ হবে খালি স্ত্রীটাকে শুনাই হবে ওই খাপা একটা লোক একটা মন হানি আর স্ত্রী সাহরে যাই আর মাঝে মানে তোর স্ত্রীটা যে ধরনের মাথাটা টিপছে পাগলা টিপছে আজ কিছু খেয়ে চারটে ভাত দেব রুটি পাকিয়ে দেবো চাল কেলা রে গামনাছে হ্যাঁ যে চারটে চাল এই খোলার ভুজা ভেজা দেবো নুন তেল দিয়ে পেঁয়াজ রসুন হলদি দিয়ে একটা ডিম ভেঙে কাঠ ভুজা চারটে ভেজা দেবো গামনা গা মা তো স্ত্রীটা কেছে কথা না রে এ বাজি রে जेमन पागला तमन पागली म हकडा हाकडा हकडी और जेमन पाटे सागले तेम लाकडी न की तो ই পাগলার দল ও পাগলির দল কথা বুঝার হুঁশ নাই তো বেশি ওনহাই তো হয় না ওনহা ওনহাটা ভালো নয় বেশি কথরা কথপাত করা এরকম আমার মনে হয় না এরকম প্রত্যেক কথার হিসাব লাগে হয় কেমতের দিন তো কথা হচ্ছে যে আপনি কম্পিউটার থেকে বেঁচে থাকেন আর যেখানে লোক থাকবে ওখানে যাবেন না যেখানে দোকানে গল্প গুজব আপনি বাজার যান যেটা দরকার আপনি কিনে নেন সামান তেল কিনবেন নুন কিনবেন কাপড় কিনবেন হলদে কিনবেন মরিচ কিনবেন পেঁয়াজ রসুন কিনবেন যত আপনার জরুরি জিনিস আছে কিনে বেশি কথা বলেন একদম করে থাকেন জিভাবে হেফাজত করেন বেশি কথা বলবেন না ভাই এই জিনিসটা এত দাও জিনিসটা নিলেন বাস টাকা দেন বাজার থেকে বেরিয়ে যান বাড়িতে থাকেন ঘরে বসে থাকেন চুপ থাকেন আপনার তাসপি পড়েন জিকির করেন আল্লাহকে স্মরণ করেন মুখের জিভের হেফাজত করেন মুখটাকে বন্ধ রাখেন আপনি জান্নাতে দিয়ে যাবেন আর যদি লোককে কষ্ট দেবেন দুঃখ দেবেন বেদনা দিবেন যন্ত্রণা দেবেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না তো এই তিন প্রকার লোককে আল্লাহ কেয়া দিন ক্ষমা করবে না ভাই বুঝতে পারলেন একটা সেরেক করা আর যারা পরের হক মেরা খায় আর যারা কোনো লোককে দুঃখ দেয়া কষ্ট দিয়ে যায় নমাজ না পড়লে আল্লাহ জান্নাত দেবে রোজা না আল্লাহ জান্নাত দিতে পারে আল্লাহ ইচ্ছা হলে হজ না করলে আল্লাহ জান্নাত দিয়ে দিবে কিন্তু কোনো মানুষকে পাড়া প্রতিবেশীকে যদি কষ্ট দেওয়া দুঃখ দেয় যন্ত্রণা দেওয়া যদি চলে যান মরার পরে পড়শি আই শান্তি পেন লোকটা মরল তা আইস ভালো হলো আরেকটা একটা পড়শি কে আইস সালা ঢং ধরে যেত রে আলা কতকাল থেকে সাদা চিত শান্তি পেন লোক কে যা দাওয়াটা আর ভালো হয়েছে এরকম যদি বলে বদনাম করে সেকাইত করে লোক খুব খাতরা লোক ছিল গোটা গ্রাম শান্তি হয়ে গেল এলাকা শান্তি হয়ে গেল বাড়ি শান্তি হয়ে গেল শান্তি হয়ে গেল স্ত্রীটাকে ঠাটাই স্ত্রীও খুশি থাকবে একটা গরু বাছুরকে পিটান গরু বাছুর বর্ধ দোয়া করবে আপনাকে গরু বাছুরকে পিটিয়েন না বেশি করে ঠাটায়েন না স্ত্রীকে তো মারা দূরের কথা স্ত্রীকে আপনার আপনি এখনকার মানুষ কিছু বুঝে না হুঁকরা করে গরু পিটা করে পিটছে স্ত্রীকে মারার মারার জায়গা আছে কোনখানে মারবেন নবীর হাদিস শুনেননি আল্লাহর নবী মারতে বলেছে কি রুঙ্গা মারতে বলেছে আর কোনখানে মারবেন জায়গা জানেন কোনখানে মারতে হয় শুনেছেন যখন পেলেন একেবারে গাদাগাদ চোখ মুখ বুঝে দিলে কেউ কাহিনার হুম মেনে চলেছে কাহিনার হনা দেন স্ত্রীটা বোকার মতন মেরে চলে যাচ্ছে স্ত্রী গুণ করে মারতে হবে ওটা পরের বেটি আবোলা ধন এমনি তো কমজোর মানুষ নরম দেলের মানুষ ও তো ফিরিস্তে যায় বানহা গরুর মতন আপনার বাড়িতে এসে গরু পিটা করে পিটছেন এটা এটা আপনাকে পারমিশন কে দিয়েছে নাবির হাদিস খুলেন আর দেখেন হয় শুনেছেন মারছেন আপনি স্ত্রীটাকে ওরকম করে ঠাঠিয়ে মেরে মারছেন কেন মারবেন কোনখানে মারবেন আর আল্লাহর নবী বলেছেন আর মাথাতে মারিও না মাথা মারলে বেরেন কেরাক হয়ে যাবে স্ত্রীর মাথায় মারা যাবে না স্ত্রীটার গালা মারিয়া না চারাতে মারা নিশাদ আছে মুখে মারতে হবে না কেউ ঠোঁটের উপরে কি মুখ ফুলিয়ে দেবে না স্ত্রীর মুখে মারা যাবে না স্ত্রীর আগা দিয়ে মারা যাবে না স্ত্রীটার হাতে মারা যাবে না হাত খড়া গেলে আপনাকে কে তৈয়ার করে খেলেবে স্তরের পায়ে মারা যাবে না যদি পায়ে मारे ন্যাংড়া হয়ে যাবে কে পানি ल्याई यदि बे मोरियमेन পায়ে মারা যাবে না হাতে মারা যাবে না মাথায় মারা যাবে না মুখে মারা যাবে না আগা দিকে মারা যাবে না পাছা দিকে পিঠে মারা যাবে না কুনঠা মারবেন জানেন খালি সব বিয়া করে लेके কুচে চাঙড়া বিলার কোনখানে মারতে বেরায় কোনো জানে না আ কুণ্ঠে মারতে হবে জানেন আর মারবেন তো কি দিয়ে মারবেন আল্লাহর নবী কি বলেছেন যে কি দিয়ে মারতে হবে স্ত্রীটাকে মারবেন এখানটা দাঁতলের মতন মানে দাঁতলের বাড়ি মারতে হবে দাঁতল বুঝেন মিশক দাঁতল মিশক বুঝতে পারছেন তো দাঁতল বুঝতে পারেন না হ্যাঁ করেন না জি বাংলাদেশ ওয়াজ করলে সবাই একদম চিৎকার করে বলতো ওয়াজ করতো মন লাগতো হয় বুঝতে পারলেন কয়দিন আগে বাংলাদেশে ছিলাম ওয়াজ করছি সবাই বলছে যদি বলছি নারায় তাকবির আল্লাহ আকবর লাগাইছে তো বুড়া বক্তা চাংলা হয়ে যাই মজা লাগছে বাংলাদেশ ওয়াজ করতে আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করবেন বলছি আল্লাহবর বক তাকে আরো বসিয়া বুড়া করে দিছে নাকি দেখেন তো কত সুন্দর ওইটি মানুষ এখন কত ভালো লাগছে তো কথা হলো হ্যাঁ হু করবেন তাহলে ভালো লাগবে আল্লাহর নবী বলেছেন দিয়ে মারবেন দাঁতল দিয়ে দাঁত কাচলা দাঁতল দাঁতল তো বুঝেন বিশ্বক না বুঝলে ওই দাঁতল কত বড় হবে আধাত ফের মুঠুন হাত বানিয়ে সাটা সাট মারি না গরু মারা করে আধ হাত দাঁতল রে আর দাঁতলটা যাতে মোটা না হয় বুড়া আঙ্গলের মতো নয় কুড়া আঙ্গলের মতন দাঁতল হয় বুড়া লঘের মতন হলে তো খুবই লাগবে কুইড়া লোঘের মতন মানে দাঁতলটা লাগবে মিহি দাঁতল আর ওই দাঁতলটা যেন আধ হাত হয় আর দাঁতলটা ধরে পাঁচ ছয় খান উঠা দমানতা মুস্তভারছেন মিসওয়াক দিয়া মারবেন অন্য কোন জায়গা মারবেন না ওই মিসওয়াক খান মারবেন জানো কোনো কোন খয় খুদে না হয় আর অসুবিধা না হয় এই ভাবে স্ত্রী মারেন মারেন কমসব খালি রাখ তখন মোচকে ফরগন আগবার মোচকে ফরকে দেবে খুব যাতু ডরিয়ে যায় ওকে मागे দিবে আইছি নাকি ওয়াজ শুনজের কথাগুলো মনে রাখবেন আমি একটু কই তেল নুন মাখিয়া হলদি মরিচ মশলা টসলা দিয়া বলছি কি না তা আপনারা মনে ভাবছেন আরে বপরে অনেক লোক হাসছে খুশিতে বসে আছে না তো পালিয়ে যাবে নাকি কথাগুলো দামি কথা কথাগুলো মনে মনে রাখবেন কথাগুলো ধ্যান দিয়ে শুনবেন কথাগুলো যেমন তেমন কথা বলি না ভাই নাকি কথা হচ্ছে যে স্ত্রীকে মারবেন স্ত্রীকে এরকম করে মারামারি করিয়েন না গরু পিটা করে পিটবেন না আর ওকে লাঠি দিয়ে লাঠির বাড়ি বাড়ি পিটিয়েন না এইভাবে স্ত্রীটাকে মারবেন না স্ত্রীকে মারেন দিয়ে হালকা করে আর আপনারা তো প্রথম দিনই ভুল করেছেন ভাই ফার্স্ট দিন আপনারা ভুল করেছেন কি ভুল করেছেন জানেন যেদিন বিয়ে করে নিয়েছেন ওই ভুল করেছেন আপনি কিরকম ভুল করেছেন জানেন যেদিন স্ত্রীটাকে বিয়ে করে নিলেন ব্যাসর রাত দিয়েছে না সোহাগ রাত গিয়েছেন ঘরে তো যেদিন সোহাগ রাত দেয় ব্যসর ঘর ওই দিন স্ত্রীটাকে যখন সবাই বাড়িতে শামসুট এখন তো পরে ঘরে যাবো কারা এরকম বুঝো না চাঙাড়া পেলে না কথা হয়েছে কি যে সবাই যখন গোটা বাড়িতে শামসুট তখন আপনি ঘরে যান স্ত্রী চলে গেছি চলে গেছি ও ঘরে থাকে না আপনি ঢুকিয়ে না ঘরে থাকেন বসে থাকেন দেখছেন বাপ মা ভাই বোন গোটা বাড়িতে সবাই উঠে শুতে গেছে কেউ চেতন কপার বন্ধ করে দেয় সবাই গোটা বাড়িতে সব সচেতন তারপর আপনি ঘরে যান দেখছেন লয় যাবো ঘরে বসে আছে ওর সাথে কথাবার্তা কিছু বলতে হবে না এইলা যুবকেরা ভালো করে শুনেন যার বিহা হয় ওরা শুনালেন যার হয়ে গেছে ওর বুদ্ধি শেষ আর যদি আর একটা করেন তাহলে বুদ্ধি মন্ত্রটা পড়বেন তো এইবার কি করেছে জানেন স্ত্রীটাকে যাই ওর হাত ধরলেন খপ করে সাথে কথাও বলবেন না কিছু বলবেন না আর হাসা হাসিও করবেন না কোনো কথা নাই চট করে হাত ধরে টানতে লাগেন ও ছেড়াইতে লাগেন একটু জোরে হাঁটবেন ওকে ছেঁ ছড়ান টানতে টানতে কানটাতে নিয়ে যান কানটার দিকে কানটা বুঝুন তো ঘরের পাশের দিকে কানটাতে নিয়ে যে ওর মাথার কাপড় ফেলে দেন আর ওর মাথার চুলটিকে এক লাচ্চা ধরে করে লোকে বেড় দিতে লাগেন বেড় দিয়ে করে টাইনা ধরেন এনকা মানে ছিঁড়ে লিয়েন না ফের আজরাইলের মতন করে ছিঁড়া টেনা লিয়েন না মানে একটা দিনকার টেনা ধরেন খুবই লাগবে চুলে খুব লাগে তো তো ওই লইয়া বহু ধিড়কে যাবে প্রথম দিনই ওকে মাগাই আজরাইলে সাথে বিহা হইলো না কোনো ভালো মানুষের সাথে আর বিহা হলো ধিড়কেবে কি ধিড় গেবে না কেন তো ওই দিনে ধিড়কে গেলো তো যখন ধিড় গেলো ওই চুলটির টেনা একটা দুয়াপুরে ফুং দিয়ে দেবে ফুং দিয়ে ওকে ফের হাত ধরলেন ওর হাত ধরে টানতে টানতে ঘরে এলে চলেছেন এবার ঘরে এসে হাসেন আর খুশি গল্প শুরু করে দেন যেটা হন সেটা গল্প করেন তখন হাসেনি ওই যে ডরিয়া গেল ওর কোল যাতে ভয় ঢুকে গেছে ও বুড়ি হয়ে মরে যাবে কোল যাতে ভয় ঢুকে আছে নাকি তোকে দাঁতলের বাড়ি যখন মারবেন খালি মোচ ফারকাবেন ডর দেখাবেন ও কাব্য মাগে যেদিন চুল ছিঁড়া ফেলছিল আজ ভাবে চুল ছিঁড়বে নাকি আল্লাহ বুঝলেন তো আপনারা তো প্রথম দিনই ভুল করেছেন তোকে ভয় দেখাবেন কেন করে স্ত্রীটাকে হ্যাঁ আপনি সুননাথ মানবেন না নবীর সুননাথ জানবেন না মুলবিরের কাছে বসবেন না আর মুলবীরের কাছে বুদ্ধি লিবেন না বিহা স্বাধী করে নিলেন আর ওকে ডর দেখালেন না আপনি যার বাবরে তোর মতন সুন্দর জীবনে দেখতে পাইনি স্ত্রী জীবনে দেখিনি যখন বলবে রে ভাই ও তখন বলবে ঠিকই না কিজি জীবন হ্যাঁ ওর ভিতরে একটা ঘ্যাম হয়ে যাবে আপনাকে পুরুষ বলে মানবে না তো ভাই আমার ভালো করে শুনেলেন দেখিন ভাই স্ত্রীকে ভালোবাসেন হুকরা গুটা করে মারবেন না আপনাকে কোনো মানুষকে দুঃখ দিবেন না আপনার স্ত্রী যেন আপনার নাম করে আপনার পাড়া প্রতিবেশী যেন নাম করে কোনো মানুষকে দুঃখ কষ্ট দিবেন না আঘাত করবেন না ব্যথা দিবেন না কোনো মানুষকে যন্ত্র দিবেন না ভাই কোনো মানুষের শেখাইত করবেন না বদনাম করবেন না অসাক্ষাতে কোন মানুষের কথা বলতে হয় না রে ভাই গীবত করবেন না কোন মানুষের গীবত করতে হয় না আর বদনাম শেখায় দুর্নাম করতে হয় না কোনো মানুষের অসাক্ষাতে কথা বলবেন না এটা হচ্ছে বিশাল বড় গুনাহ আল গীবাতু মিনা জেনা আল্লাহ চাইলে জিনার গোনা ক্ষমা হবে কিন্তু গীবতের গুনাহ আল্লাহ মাফ করবে না তো ভাই গীবত কোনো মানুষের করিয়েন না তো ভাই এবার শুনেন আল্লাহ যে জামা মালা ওয়া আল্লাহ বললেন যারা মালগুলোকে গনে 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 জমা করে ইললেজি জামা মালা ওয়া দাদা মালগুলোকে গনে গনে জমা করে ইয়া সাবান্না মালাহু আখলাদা আর মনে করে আমার মাল আমাকে চিরস্থায়ী করে রাখবেন কাল্লা বা জান্না ফিল হতমাত কখনোই নয় নিশ্চয় তাকে হতামাতে ফেলা হবে হতামাত একটা জাহান নামের নাম ওই জাহান নাম দাতে লোকটাকে ফেলা হবে রে ভাই জাহান নাম সাত টাং ওই জাহান নামের মধ্যে ফেলা হবে লোকটা জাহান নামের মধ্যে যখন পড়বে আর জাহান নামে পড়বেন আর আল্লাহকে বলবে আল্লাহ আমি ওই জাহান নামে রাজাব সজ্জা করতে পারি না হতামাতির মধ্যে থাকতে পারি না আল্লাহ আমাকে এখান থেকে ট্রান্সফার করে দাও আল্লাহ তুমি কম্পারির জাহান দাও আল্লার কাছে কেনকাটা করবেন আল্লাহ ফেরেশতাদের কভারটার করবে ফেরেস্তারা তখন কি করবে ভাই ফেরেস্তারা নিয়ে যাবে ওকে ধরে নিয়ে যায়ং ওই হতা আ ঠেকা ঠেনে নিয়ে যায় ওকে একটা জায়গাতে রাখবে জায়গাটার নাম হচ্ছে গাই জায়গাটার নাম হলো গাই গায়ের মধ্যে যখন রাখবেন ওইখানে তখন আর সত্তর হাজার গুণ আজাব আরো বেড়ে গেল ওইখান থেকে তখন বলবে আল্লাহ হতামার দিছিলাম ভালো ছিলাম আল্লাহ গায়ে কেন দিলাম যখন গায়ের মধ্যে দিবে তখন ফের কান বেলাম আমাকে ঠান্ডা জান নামে দাও আল্লাহ পৃথিবী দালমের মুখে শুনেছিলাম মুলবি মাওলানোর মুখে শুনেছিলাম ঠান্ডা জাহান নামে ওই ঠান্ডা জাহান নামের মধ্যে দেওয়াল্লাম এইবার করেছে কি ঠান্ডা জাহান নামে যখন দিবেন জায়গাটার নাম হচ্ছে জমহারীর ওই জমহারীরের মধ্যে দিবেন ভাই কত ঠান্ডা জাহান নাম দিতে দিতে সেকেন্ডার মধ্যে লোকতাকবারে সিগরা হয়ে যাবে রে ভাই একর বরফ হয়ে যাবে এমন হয়ে জমা হবে বরফের মতন হয়ে যাবে কোন দেশ একটা দেশ আছে ভাই যে মুখের থুপ গলা যখন ফেলে তো মুখ দা বের হয় তখন থুপ আর মাটিতে পড়বে তখন পাথর মানে ভাটাম করে উঠবে মাটিতে পড়বে তখন ভাটাম করে উঠবে তার মানে কত ঠান্ডা মুখের থুপটা বেরিয়ে পাথর হয়ে যায় যারা কাশ্মীর গেছে ওরা একটা পুচ করবেন কাশ্মীরে কি ঠান্ডা বুঝতে পারলেন আমি একবার ঠান্ডার সময়তে দার্জিলিং গেছিলাম ভাই ঘুরতে চা আপনারা আগুন দে দেব না নাকি তাও আগুন দে দেব না বহুকাল বদমাসি করেছে दुनिया आबोहत तो मैं मालूम नहीं ना कि <laughs> <laughs> চা বানালছে খুব হ্যান্ড ঠাকুর একটা বুঢ়ি বেলার বহুকে কয়েছে ই করিস তোকে বহু একটু চা বানাবি তো একটু আদা পাদা দিয়ে হ্যান্ড ঠাকুর বানাইস তো ই মোটা হোস বহু করেছে কি যে আদা পাদা কয়েছে তো আর খেলছে একটু আধা দিন একটু পেয়ে দিয়ে দিই ই হাঁড়ির ওপরে চড়ে একটু পাত দেখেছে তো সুক্ষা থেকে এমনি কি আর পাদা হয় ই জোর করে কুঁচে যখন পাত দেখেছে ওর সাথে একটু লাদা বাড়ি গেছে আর চা বানিয়ে নেওয়ার শাশুড়িকে দিয়ে দেয় ও কে হাঁকে বহুর রোজ চা খাই তো ভালো লাগে এই চা কিনে এরকম ঠাঠো লাগছে কে

যমানা দিবা না চায়ের গুণতেছেন জাওয়ানা দেওয়া না অগ ম না তোমার লালের নাই তল না তল মাগ তোমার লালের নাই তল না মেঘের মতোয় চায়া করে মেঘের মতোয় চায়া করে রদ নালাগে গায় পায়ের নিচে গরম বালু শীতল হয়ে যায় मग शीतल है जाय नूरानी बदन हवा चले सड़ सदसन खजूर पद হিলা সাবডা নাই সাবডা নাই মাগো তোমার লালের নাই তলনাং জামানা দিওয়ানা জামানা দিবানা ও গো তোমার লালের নাই তলনা তলনা মাগো তোমার লালের নাই তলনা।